আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. This is Megha from Megha Radhuni. আমার আজকের পর্বে দেশি মুরগি দিয়ে আলুর ঝোল রান্না করে দেখাবো। সো কীভাবে এই দেশি মুরগিটা সহজে রান্না করা যায় সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। দেশি মুরগি রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ রান্নার তেল। দিচ্ছি চার পাঁচটি এলাচ, এলাচটা আমি থেতলে নিয়েছি। সে সাথে দিচ্ছি চার পাঁচ টুকরো দারচিনি আর দুটো তেজপাতাকে মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়েছি। সো এখন এই মশলাটাকে আমি তেলের সাথে হালকা একটু ভেজে নিব। কিছুক্ষণ ভাজার পর আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি খুব ভালো করে ব্রাউন করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট, সে সাথে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট। দিয়ে আমি মশলাটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি তেলের সাথে। ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমি শুকনা মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে দিতে পারেন। সে সাথে দিচ্ছি জিরা এবং ধনিয়ার গুঁড়া এক চা চামচ পরিমাণ, দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলা আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি সাথে অ্যাড করে দিচ্ছি কিছুটা পানি। পানিটা দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। মশলাটাকে ততক্ষণই কষাবো যতক্ষণ না তেলটা ভেসে উপরে চলে আসছে। আপনারা পারফেক্টলি মশলাটা কষা হয়ে যাবে তখনই বুঝবেন যখন তেলটা দেখবেন উপরে ভেসে চলে এসেছে। সো এই পর্যায়ে আমি এই পর্যায়ে আমি মাংসটাকে অ্যাড করে দিচ্ছি। মোরগটাকে আমি আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। এই পর্যায়ে মাংসটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এটাকে কষিয়ে নিব। ততক্ষণই কষাবো যতক্ষণ না মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে আসছে। চুলা আঁচটাকে মিডিয়াম করে তারপরে কষিয়ে নিতে হবে আর কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে যাতে করে নিচে না লেগে যায়। যখন মাংসটা পুরোপুরি কষা হয়ে যাবে এবং সিদ্ধ হয়ে যাবে, এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আলু। এখানে আমি মাঝারি সাইজের চারটা আলু নিয়ে নিয়েছি। আলুটাকে আমি এইভাবে কিউব করে কেটে নিয়েছি। আলুটা দিয়ে আমি মাংসের সাথে খুব ভালো করে কষিয়ে নিব। যখন আলুটা সিদ্ধ হয়ে যাবে খুব ভালো করে যখন আলুটা মাংসের সাথে কষা হয়ে যাবে, এই পর্যায়ে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রান্না করে নিচ্ছি। নামানোর আগে কিছুটা গরম মশলার গুঁড়ো উপরে ছিটিয়ে দিয়ে আমি এই মাংসটাকে নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন এই মাংসটা কতটা সুন্দর এবং সহজভাবে রান্না করে নিলাম। I hope যে আমার রেসিপি ফলো করে আপনারা বাসায় রান্না করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে নতুন পর্বে। আল্লাহ হাফেজ।